আজ 22শে জানুয়ারি, আজ ঐতিহাসিক বিতর্কিত রাম মন্দির উদ্বোধনের দিন। আপনারা কে কে এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে খুশি, অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবেন এবং কে কে এই রাম মন্দির উদ্বোধন অর্থাৎ রাম মন্দির প্রতিষ্ঠার বিরুদ্ধে এতে খুশি নন, তারা অবশ্যই নো লিখবেন। আমরা জানি যে গোটা ভারতবর্ষ বর্তমানে দুটি মেরুতে বিভক্ত হয়ে গিয়েছে। একদিকে এনডিএ জোট অর্থাৎ বিজেপির নেতৃত্বে সাম্প্রদায়িক দলগুলি একদিকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষ গত এক দশক যাবৎ শাসন করে যাচ্ছে। আগামী loksabha নির্বাচনেও এই ভারতবর্ষ যেন আবারও ক্ষমতায় আসতে পারে সেই লক্ষ্য রেখে তারা পথ চলা শুরু করেছে। আজ সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য রাম মন্দিরের উদ্বোধন এবং যা ভারতবর্ষের রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা হিসাবে চিহ্নিত থাকবে। আমরা জানি যে এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, আমি সাম্প্রদায়িক বলছি তার কারণ হলো বিজেপি হিন্দুত্ববাদী নীতিকে নিয়ে অগ্রসর হয়, অর্থাৎ হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করে তার রাজনৈতিক প্রেক্ষাপট রচনা করতে চায়। অপরদিকে এই বিজেপিকে রোখার জন্য I.N.D.I.A জোট অর্থাৎ ইন্ডিয়া জোট গঠন করেছে সমস্ত ভারতবর্ষের অবিজেপি আঞ্চলিক দলগুলিকে জাতীয় কংগ্রেসকে সঙ্গে নিয়ে। কিন্তু এই আসন্ন loksabha নির্বাচনকে সামনে রেখে এই সমস্ত আঞ্চলিক দলগুলি এবং জাতীয় কংগ্রেসের সাথে, তাছাড়াও জাতীয় কংগ্রেসের প্রাদেশিক যে সমস্ত ব্যক্তিবর্গ নেতৃত্ব রয়েছে তাদের সাথে সমঝোতায় আসতে পারছে না। আমরা জানি পশ্চিমবঙ্গের প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banarjee র সাথে আসন রফা এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। আগামী নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী হয়তোবা নির্দল থেকে প্রার্থী কিছু দিতে পারে, আবার দেখা যাচ্ছে না জাতীয় কংগ্রেসও হয়তো 30 থেকে 35টি সিটে তারা প্রার্থী দিতে পারে। এমতো জটিল পরিস্থিতিতে কিভাবে ইন্ডিয়া জোট সম্ভব? সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো বিভিন্ন আঞ্চলিক দলগুলি এবং বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত অবিজেপি দলগুলি জয়লাভ করবে সেগুলির ক্ষেত্রে কেন্দ্রতে গিয়ে 2024-এ যদি সরকার গঠনের ক্ষেত্রে ম্যাজিক ফিগারে বিজেপি না আসতে পারে, সেই ক্ষেত্রে অবিজেপি দলগুলি ঐক্যবদ্ধ হয়ে সরকার গঠন করতে পারে। আর এই দিকে প্রদেশগুলিতে তারা আলাদা আলাদা লড়াই করবে, এমনই ইঙ্গিত মিলছে উচ্চ পর্যায়ের নেতৃত্বদের বিভিন্ন আলোচনায়। আমরা দেখেছি mamata banarjee তিনি স্পষ্টই ঘোষণা দিয়েছে কোনো আসন রফা করবে না, তিনি 42-এ 42টি আসনেই প্রার্থী দেবে। এমনকি বহরমপুর কেন্দ্র যেটিকে অধীর রঞ্জন চৌধুরীর গড় বলা হয়ে থাকে, সেখানে শক্ত হাতে অধীর রঞ্জনকে হারানোর জন্য সঠিক প্রার্থী নির্বাচন এবং সমস্ত তৃণমূলীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে, যেন আগামী loksabha নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীকে হারানো সম্ভব হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের ক্ষেত্রে জোট হলেও বিভিন্ন প্রদেশের ক্ষেত্রে জোট হওয়া অসম্ভব হয়ে যাচ্ছে, এমনকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা খুবই বিপজ্জনক। এমনও চরম পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস তার নিজ ক্ষমতা নিয়ে 42 আসনে প্রার্থী দিয়ে তারা লড়াই করবে। অপরদিকে বিজেপি 42 আসনে প্রার্থী দিচ্ছে, কংগ্রেসও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সেই ক্ষেত্রে 30 থেকে 35টি আসনে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে প্রার্থী দেবে। সিপিএমের বিকাশ রঞ্জন চৌধুরী বলছেন, সমস্ত ধর্মনিরপেক্ষ সেকুলার পার্টিগুলি ঐক্যবদ্ধ হতে চাইছে, অর্থাৎ বিজেপি ও তৃণমূল এই দুটি সাম্প্রদায়িক দল, এই দুটি দলের বাইরে congress, cpim এবং isf ঐক্যবদ্ধভাবে লড়াই করবে আগামী বাংলায় বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এক একটি দলের এক এক নেতৃত্ব এক এক দলকে বিভিন্ন রকমভাবে কোণঠাসা করার চেষ্টা করছে। তাদের প্রচণ্ড বাতবিতণ্ডা এবং কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। একজন আরেকজনকে বলছে বিজেপির দালাল, অর্থাৎ সাম্প্রদায়িক দলের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট যা দাঁড়াচ্ছে তাতে দেখা যাচ্ছে একদিকে তৃণমূলও সম্পূর্ণ আসনগুলিতে প্রার্থী দেবে, অপরদিকে বিজেপি তো প্রার্থী দেবেই এবং জাতীয় কংগ্রেস 30 থেকে 35টি আসনে প্রার্থী দেবে, আর isf cpm মিলে ঐক্যবদ্ধ জোট হয়ে তারাও 42 আসনে প্রার্থী দিতে চলেছে। কিন্তু স্থানভেদে প্রত্যেকেই প্রত্যেকের সাথে এরা ঐক্যবদ্ধ জোট থাকবে, কেননা যেখানে কংগ্রেসের দাপট কম সেখানে cpm এবং আইএসএফকে কংগ্রেসি ভোটগুলি সুইং করা হবে। অপরদিকে যেখানে কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে সেখানে cpim এবং isf এর ভোটগুলিকে সুইং করে উভয় দল অলিখিতভাবে একটি ঐক্যবদ্ধ জোট গঠন করতে বলে ধারণা করা যায়। আর এইভাবে আগামী loksabha নির্বাচন যদি বাংলায় অনুষ্ঠিত হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপির অনেকটা সুবিধা হয়ে যাবে। একেতে বর্তমানে বিজেপি তার সাম্প্রদায়িক নীতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আজ রাম মন্দির উদ্বোধনের মধ্যে দিয়ে সমগ্র ভারতবর্ষের হিন্দু ঐক্যবদ্ধের পথে এক ধাপ এগিয়ে। আর অপরদিকে যারা শ্রী রামচন্দ্রের অনুসারী তারা তো অবশ্যই বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র উপর চিরকৃতজ্ঞ থাকবে এবং বিজেপির একনিষ্ঠ কর্মী হিসাবে তারা আত্মসমর্পণ করবে। এমন পরিস্থিতিতে বাংলায় নির্বাচন সম্পূর্ণ হলে আগামী 2024 সালের loksabha নির্বাচনের ফলাফল আনুমানিক ধরে নেওয়া যায় গত 2019 সালের loksabha নির্বাচনে যে ফলাফল তৈরি হয়েছিল মোটামুটি সেই জায়গায় থাকবে। সেখানে নতুন দল হিসাবে isf এবং সেকুলার দল হিসাবে cpim-কে সাথে নিয়ে কংগ্রেসের সাথে অলিখিত জোট যদি করে থাকে, কিছু কিছু জায়গায় অর্থাৎ 5 থেকে 7টি আসন তারাও পেয়ে যেতে পারে। অর্থাৎ 2019 সালের loksabha নির্বাচনে যেখানে বিজেপি 18টি আসন পেয়েছিল, সেখান থেকে বিজেপি আসন কম হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও দু একটি আসন কমে যায়, তাও তারা 15 থেকে 16টি আসন পেয়ে যাবে এই বাংলায়। আর তৃণমূল congress যেখানে 22টি আসন পেয়েছিল, সেখান থেকেও হয়তো আরও 3-4টি বা 5টি আসন কমে যেতে পারে। কেননা মালদা, মুর্শিদাবাদের মতো জায়গায় তৃণমূল এবং বিজেপি দুজনই ধরাশায়ী হবে। অপরদিকে isf এবং cpim ঐক্যবদ্ধ জোট কংগ্রেসকে সাথে নিয়ে কিছুটা গেম খেলে নিতে পারে। আর কিছু কিছু জায়গায় congress আরও 2-4টি আসন যদি পেয়ে যায়, তাহলে তৃণমূল এবং বিজেপির ক্ষেত্রে আরও আসন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সবই সময়ের অপেক্ষা। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আমার ব্যক্তিগত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছি, কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনার চোখে দেখবেন। আর আজকের আলোচনা সম্পূর্ণ শোনার পর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, কারণ আগামী নির্বাচন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব, সেগুলি সহজেই আপনারা শুনতে পাবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন।